He is a very nice man, আপনারা ট্রাস্ট করতে পারেন। আর আমি এখন আমার ছুটিতে এসেছি, এখন সামার ভ্যাকেশন চলছে, বেসিক্যালি মাই রিসার্চের জন্য। মাঝে মাঝে বাংলাদেশে ডেফিনেটলি আসি। ওই যে আমাদের স্যার বলছিলেন যে আমি পাসপোর্ট নেইনি because I don't like it, সেটা অন্য কারণ। সো এখন ও যেহেতু আমাকে বললো যে আপনি এসে কিছু কথা বলেন, সুতরাং আমি আপনাদেরকে বলছি, সেটা সময় নষ্ট করব না। দুটি পয়েন্ট ও মিস করে গেছে, এই পয়েন্ট দুটি বলবো। একটা হচ্ছে আপনারা যারা জাপানে যাবেন, ল্যাঙ্গুয়েজ হোক কিংবা ইউনিভার্সিটিতে, যেহেতু ইউনিভার্সিটি এখানে ডিসকাস করেনি, আমি একটু হাইলাইট করব। অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট খুলে যাবেন, যেটা ও বলে নাই। এখানে অবশ্যই স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে যাবেন। তার কারণ কি, আফটার ওয়ান ইয়ার কি হবে সেটা চিন্তা করেন। এখানে আপনারা যে সময় যাচ্ছেন, এক বছরের কিন্তু টিউশন ফি দিয়ে যাচ্ছেন, খেয়াল করবেন। তারপরে যেহেতু মোটামুটি পার্ট টাইম জব করবেন, সমস্যা আছে বলে দিব আমি, ঠিক আছে? পার্ট টাইম জব করলেন, ইনকাম করলেন, বাড়িতে পাঠাচ্ছেন। এবং আমাদের এই মা বাবাগুলি, আমি জানি না, আমি ওকে যদি আগে জানতাম বলতাম যে ইনভাইট the parents, কারণ আমাদের প্যারেন্টসগুলি কি করে, এই ছেলে মেয়েদেরকে পাঠিয়ে দিয়ে তারপরের মাস থেকে বলে বাবা টাকা পাঠাও। এই যে টাকা পাঠাও, এই যে ছেলে মেয়ে যারা এখানে আছে, আমি জানি না সিনিয়র হলে অন্য ব্যাপার, আরে ওরা তো যে সেটেলড হবে 3 মাস তো এমনি লাগে, এটাকে শকিং কার্ভ বলে। 3 মাসের আগে সে তো কিছুই করতে পারবে না, ও তো কাঁদবে। কতজন কাঁদছে আমার সামনে। ও রান্না করতে জানে না, আপনি কি রান্না শিখিয়েছেন ওকে? This is another important point. ও বলে নাই, প্রত্যেকটা বাচ্চাকে রান্না শেখান, ও তো যে রান্না করতে পারে না, এখানে তো মুখে তুলে দিচ্ছেন। এখানে ওকে ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। Language is a dangerous place. কেন ডেঞ্জারাস বলছি?
প্রফেসর এমনি এমনি হয়েছে জাপানে।
ইউনিভার্সিটিতে সপ্তাহে 3 দিন ক্লাস হয়, মনে রাখবেন। আমি ইউনিভার্সিটি, যেহেতু আমি ইউনিভার্সিটিতে, আমি তো ল্যাঙ্গুয়েজে না। সো ইউনিভার্সিটিতে আপনি যদি আন্ডার গ্র্যাজুয়েটে ভর্তি হন, মাস্টার্সে ভর্তি হন, আপনার সপ্তাহে ক্লাস হলো 3 দিন, এবং সেটা আপনি কিন্তু সিলেক্ট করতে পারবেন নিজে নিজে আপনার সাবজেক্টগুলি, যে আমি কখন যাব কখন যাব না। ল্যাঙ্গুয়েজে সেটা হবে না। ল্যাঙ্গুয়েজে কিন্তু 5 দিন ক্লাস হয়, খেয়াল করতে হবে, এবং ওদের টাইম অনুযায়ী যেতে হবে। কোনো কোনো স্কুল শুরু করে সকালে, কোনো কোনো স্কুল ক্লাস শুরু করে 2টোর সময়। আপনি যে পার্ট টাইম জবের আশা করে ছেলেগুলোকে পাঠাচ্ছেন, পার্ট টাইম জবে ম্যাচিং হবে না। আমি খুব খারাপ কথা বলবো আপনাদেরকে, ডেফিনেটলি আপনাদের খারাপ লাগতে পারে, but this is the reality. আমি আপনাদেরকে মোটিভেটও করবো না, ডিমোটিভেটও করবো না, বাট আপনাদের জানতে হবে what is the reality. এই যে বললাম, এক বছর পরে কি করবেন, এক বছর পরে যে সময় ভিসা রিনিউ করতে যাবেন, তখন ইমিগ্রেশন অফিস জিজ্ঞেস করবে আপনি যে টিউশন ফিটা পে করলেন সেটা কি দিয়ে পে করেছেন, কিভাবে করেছেন। আপনি যদি বাংলাদেশ থেকে টাকা না পাঠান, আপনি যদি জাপান থেকে টাকা পাঠান, কিভাবে সম্ভব? 28 আওয়ার্স আপনি কাজ করছেন, 28 hours monthly, sorry right, monthly কতটুকু হচ্ছে 112 আওয়ার্স, অ্যাভারেজে 1000 থেকে 1100 ইয়েন পাবেন। তো এটা দিয়ে তো আপনার লিভিং এক্সপেন্স চলছে। আপনি অ্যানাদার 100 মান, বাংলাদেশি টাকায় প্রায় 8.5 লাখ টাকা কিভাবে জোগাড় করেছেন?
কিভাবে জোগাড় করা হয়? জাপানে প্রচুর পরিমাণে পার্ট টাইম জব আছে যেখানে ক্যাশ পে করা হয়। মানে আমাদের দেশে যেরকম মানুষজন ট্যাক্স ফাঁকি দেয়, জাপানেও আছে, ঠিক আছে? মানে অত যে তারা খুব ভালো সেরকম কিছু নয়, ওখানেও ক্যাশ পেমেন্ট করে। তো আমাদের স্টুডেন্টগুলো ওই সুযোগগুলি নেয়, তারা ব্যাংকে নেয় না, কারণ ব্যাংকে নিতে গেলে তো আপনি 28 আওয়ার্সের বেশি নিতে পারবেন না। তাহলে ওরা কি করছে, ক্যাশ নিচ্ছে, ক্যাশ নিয়ে পরবর্তীতে ওইটা যেভাবে হোক বন্ধু বান্ধবের মাধ্যমে ডিপোজিট করে দিচ্ছে। অধিকাংশ ক্ষেত্রে ভিসা রিজেকশন হবে আপনাদের, এক বছর পরে খুব ঝামেলায় পড়বেন। এবার আমি আসার আগে একজন কান্নাকাটি শুরু করছে, তখন আমি আর কি করব, আমি তাকে বললাম ঠিক আছে তোমার অ্যাকাউন্টে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। তো আমি তাকে 100 মান পে করলাম, তো পে করলাম, তার সাথে আমার রিলেশনশিপ দেখানো লাগবে না। জাপানিজরা ওটা বোঝে না যে কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান। আমার নাম তো Bishnu, Bishnu is the name of God in Hindu religion, বুঝতেই পারছেন। তারপর আমি লিখে দিলাম ও আমার চাচাতো ভাই, এটা লিখে দিয়ে আসছি। কতজনকে দিব আমি, এটা তো সম্ভব না। কারণ আগে জাপানে কিন্তু কেউ যেত না। এখন এই যে দাউদ আলী সাহেব গিয়েছেন, দাউদ আলী সাহেব is a very active person, who is the ambassador, very active person, আমার 4 বছরের সিনিয়র। ওকে, উনি কিন্তু, আমি ওনার সাথে কথা বলেছি, উনি চাচ্ছেন, এর আগে উনি বুলগেরিয়া ছিলেন, উনি চাচ্ছে যে উইদিন 2 ইয়ার্স একদম মোটামুটি বাংলাদেশে এখন 42,000, ওটাকে 1 লাখে নিয়ে যাবে, এবং he has that capacity, truly speaking. উনি সেইভাবে যোগাযোগ করছে। তো এই যে এত মানুষ ওখানে যাচ্ছে, মনে করেন এই যে জবগুলি, আমি কতজনকে সাপোর্ট দিবেন আপনি বলেন? সম্ভব না। দুজনকে বলতে পারি, তিনজনকে বলতে পারি, কিন্তু আমার তো সংখ্যা থাউজেন্ডস। সুতরাং যারা এখানে আছেন, ল্যাঙ্গুয়েজে যাচ্ছেন কিংবা অন্য যেখানেই যান না কেন, মাস্ট ব্যাংক অ্যাকাউন্ট খুলে যাবেন এখান থেকে, স্টুডেন্ট অ্যাকাউন্ট, তা নাহলে মহা বিপদে পড়বেন। তারপরে যে সময় ওখানে পার্ট টাইম জব করবেন, যে ক্যাশটা করবেন, ভুলেও কখনো ব্যাংকে জমা দিবেন না, ধরা খাবেন। জাপান কি ডেঞ্জারাস প্লেস, আমি আগেই বলছি, ওখানে কিন্তু এগুলো চেক করে। এরপরের জিনিসটা আসি, 1 বছর হলো, 2 বছর হলো, আপনি হয়তো N2 complete করলেন, এরপরে কি করবেন সেটা কি চিন্তা করেছেন? প্রস্তুতি ঠিক আছে, সবই আছে, ওখানে যাচ্ছেন, এরপরে কি করবেন? 1 বছর হলো, N4 complete করলেন, N5 complete করলেন, এরপরে কি করবেন? এটা তো মাথায় রাখতে হবে, তাই না? আপনি যদি N2 complete করেন, ঠিক আছে, তারপরে কিভাবে আপনার এটা গেছে, যেটা হবে সেটা হচ্ছে যে আপনি ফিউচার প্ল্যান করেন কোথায় যাবেন, দুটি অপশান, একটা হলো জবে চলে যাবেন, আর একটা হলো ইউনিভার্সিটিতে যাবেন। রিমেম্বার, ইউনিভার্সিটিতে যেতে হলে জাপানিজ ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্টে বসতে হবে। আমি আসার আগেও তিনজন বাংলাদেশি আমাকে বারবার করে বলছে, স্যার যেভাবে হোক আমাদের ঢুকায় দেন। আমার এটা গভর্নমেন্ট ইউনিভার্সিটি, বাংলাদেশের থেকেও সস্তা, আমি আপনাদেরকে বলি। এখানে ঢোকা এবং পড়াশুনো, ঢোকা কঠিন, বাংলাদেশের থেকেও সস্তা, because it's a government university. In house MEXT আছে 7 জন। এখানে আমি জানি না, এটা তো আমি যাদের চেহারা দেখছি এখানে, সবাই হয়তো ল্যাঙ্গুয়েজে যাচ্ছে, জাপানে যাওয়ার আর একটা পথ কিন্তু আছে, সেটা হলো ডাইরেক্ট অ্যাডমিশন। আপনি সরাসরি ইউনিভার্সিটিতে কেন যাচ্ছেন না? সরাসরি যারা ভালো স্টুডেন্ট ইউনিভার্সিটিতে চলে যান, এর থেকে 10 গুণ সুযোগ সুবিধা আছে সেখানে। আপনি অনার্স করবেন, মাস্টার্স করবেন, পিএইচডি করবেন, অনার্স করার পরে আপনার তো অফিসিয়াল জব হবে। কেন আমি এটা বলছি, coming back to the language point, আপনার N2 complete হলে এরপর আপনি কি করবেন? দুটি অপশন যেটা বলেছি, একটা হলো আপনি জবে চলে যাবেন। কি জব হবে? লেবার, ডাইরেক্ট লেবার। মনে রাখবেন, সারা জীবন শ্রমিক, সারা জীবন 2 লাখ 2.5 লাখ টাকা বেতন পাবেন, কোনোদিন প্রমোশন হবে না। আপনি কি সেটা যাবেন, নাকি আপনি জাপানিজ এডুকেশন চান? রিমেম্বার, আপনি কিন্তু ইন্টারমিডিয়েট পাস, বি কেয়ারফুল, আপনি অফিসিয়াল জবের জন্য অ্যালাউড না। জাপানে অফিসিয়াল জব করার জন্য আপনাকে অবশ্যই আন্ডার গ্রাজুয়েট ডিগ্রি থাকতে হবে, মাস্টার্সের দরকার নেই, আন্ডার গ্রাজুয়েট হতে হবে। তো আপনি যদি আন্ডার গ্রাজুয়েট না করেন তাহলে সারা জীবন লেবার, কিছুই করার নেই, সারা জীবন লেবার। তাহলে আপনাকে তো যেতে হবে। এখনই ঠিক করেন তাহলে কি করবেন? তাহলে ল্যাঙ্গুয়েজটা ভালো করে শিখতে হবে যদি আপনি ল্যাঙ্গুয়েজে যেতে চান। N2 N1 level লাগবে, ওখানে কিন্তু আপনাকে অ্যাডমিশন টেস্টে বসতে হবে, বসার পরে তারপরে আপনি কোয়ালিফাই করবেন। এবং ওই ল্যাঙ্গুয়েজ টেস্টে যেটা আপনি মানে এক্সাম টেস্টে আপনি বসবেন, ওইটা কিন্তু জাপানিজদের সাথে বসতে হবে, এত সহজ ব্যাপার না। পাশ করতে পারলে হলো, না করতে পারলে জীবন গেল, আপনি কিন্তু আটকে গেলেন। কথা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই রিয়েলিটি, আপনাকে এটা বুঝতে হবে। কোনো ধরনের যদি মিস্টেক করেন এইখানে ফিউচারে, তাহলে আপনি সিম্পলি লেবার হিসাবেই জীবন কাটিয়ে দিবেন, কারণ জাপানে প্রচুর লেবার দরকার। ইন্টারমিডিয়েট আপনি পাশ করেছেন, N4 জানেন বা N5 যাই জানেন না কেন, কোনো সমস্যা নেই, আপনি লেবারের জব পেয়ে যাবেন, আজীবন লেবার থাকেন, নো প্রবলেম। ওকে, সো আমার বক্তব্য খুবই সিম্পল, সেটা হচ্ছে যেহেতু এটা আমার মনে হয়েছে এখানে যারা বসে আছে তারা সবাই ল্যাঙ্গুয়েজে যাচ্ছে, আমি ইউনিভার্সিটি সাইড বলতে চাই না। জাপানে ইউনিভার্সিটিতে যাওয়া যায় এবং আমাদের এখানে যে মেক্সট স্কলারশিপ যেটা বলে গভর্নমেন্টের, সেটা এখান থেকে পাওয়া যতটা কঠিন তার থেকে অনেক সোজা যদি আপনি ভালো স্টুডেন্ট হন। ইন হাউস, যেটাকে আমরা বলি ইউনিভার্সিটি রিকমেন্ডেশন, এটা মেক্সট পর্যন্ত আছে। শুধু তাই না, ইউনিভার্সিটিতে গেলে আরও অনেক হাজার গুণ সুযোগ সুবিধা আছে। I don't think this is the platform এখানে যে আমি আপনাদেরকে সেটা বলবো। যদি আপনারা শিখতে চান, জানতে চান, দেখে নেবেন যে ইউনিভার্সিটিতে কী কী সুযোগ সুবিধা আছে। প্রচুর, ল্যাঙ্গুয়েজের থেকে হাজার গুণ সুযোগ সুবিধা আছে, ইনক্লুডিং ফুল টাইম স্কলারশিপ যেটা বললাম আর কি। এখন এটা আপনাদের ডিসিশন। ভালো হতো যদি আরও প্যারেন্টসরা আসতো, তারা বুঝতে পারতো যে আসলে কোথায় যাব, আমি কি ল্যাঙ্গুয়েজে যাব নাকি এখানেই যাব। ইন্টার পাস করে সরাসরি আন্ডার গ্রাজুয়েটও যাওয়া যায়, অথবা আন্ডার গ্রাজুয়েট করে একটু ম্যাচিউর হয়ে আপনি মাস্টার্সে যান, অসুবিধা নাই তো। এত ছোট ছোট ছেলে মেয়ে না জানে ভাষা, না জানে কোনো কিছু, এরা অধিকাংশই খুবই মানে সিরিয়াস অবস্থায় পড়ে যায়। অনেক সময় এগুলি খারাপ লাগে। নাগামাসু ফারুক বলছিল যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন আপনারা, ডেফিনেটলি it is true. আমি আপনাদেরকে বলি, আপনাদের every action will be monitored by Japanese people. ওরা কোনোদিন কিছু বলবে না আপনাদের সামনে, কিন্তু ওরা ঠিকই পুলিশকে ইনফর্ম করে দেয়।
রাস্তায় একটা কিছু করবেন, ওরা কিন্তু আপনাকে কিছুই বলবেন না। আমরা যেরকম চেঁচায় লোকজন জড়ো করে এগুলো করে না, ওরা সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করে দেয় এবং দেখবেন পুলিশ চলে আসছে। একবার পুলিশ এসে আপনাকে যদি রেকর্ড করে রাখে, মোটামুটি আজীবনের জন্য আপনার সব গেছে, পিআর বলেন, পাসপোর্ট বলেন, এভরিথিং গেছে। জাপান কখনো সেকেন্ড টাইম মিস্টেক অ্যালাউ করে না। জাপানে অনেক খারাপ সাইড আছে, তারা অনেক ভালো মানুষ, কিন্তু তারা আবার অনেক খারাপও মানুষ। আপনি ভুল করলেন, ভুল ইজ ভুল ওদের কাছে। ওরা কখনোই সেকেন্ড টাইম আপনাকে ভালো চোখে দেখবে না, কখনোই দেখবে না। আমাদের দেশে বলা হয় না যে ছেলেটা ভুল করছে একবার মাফ করে দাও, ওরা মাফ করে না। আমার 20 ইয়ার্সের এক্সপিরিয়েন্স আমি যেটা দেখেছি সেটা হলো ওরা মাফ করে না। আপনাকে একবার যদি ঘাড় কাত করে, এরকম কাত মানে কাত, এটা কোনোদিন সোজা করবে না। So be careful. আমার জাস্ট বক্তব্য খুবই ছোট। আমি যেটা বলতে চেয়েছি আপনাদেরকে সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই একটু কেয়ারফুল থাকেন, ব্যাংক অ্যাকাউন্টটা খুলে যাবেন এবং আপনাদের ফিউচার প্ল্যান কি হবে এখনই ঠিক করে ফেলেন। এরপরে বাবা মাকে বলবো, যদি আপনাদের যারা যাচ্ছেন টাকা পয়সা বাড়িতে না পাঠিয়ে নিজেরা দয়া করে কষ্ট করে পড়াশোনার দিকে বেশি মনোযোগ দেন। এরা সবাই মোটামুটি আপনি ধরে নেন এই যে 28 ঘন্টা বলছেন, এরা 50 ঘন্টা করে। আমি এদেরকে বারণ করেছি, don't do this. আমি জেডিএস স্কলারশিপ নিয়ে গিয়েছি, আমি কখনো পার্ট টাইম করিনি। আমার টার্গেট ছিল যে আমি ওখানে পড়াশুনো করব, পিএইচডি করব, আমি টিচার হব, আমি হয়ে গেছি। সো আপনার ফোকাসড হইতে থাকেন, ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আর যদি বেশি টাকা পয়সার দিকে ঝোঁকেন তাহলে আপনাদের ভবিষ্যৎ মোটেই ভালো হবে বলে আমার মনে হয় না। So thank you so much, this is my just.
ধন্যবাদ জনাব ডক্টর বিষ্ণু কুমার অধিকারীকে তার সুন্দর অভিজ্ঞতা বর্ণনা করার জন্য। আমরা আবারও স্যারকে একটি করতালির মাধ্যমে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি অধ্যাপক অজয় মিত্র, উপদেষ্টা।